পাঠালেন যে নিহতি তার কাছে এই মিনতি এই জীবন আর আমি চাই না জীবন মানে তো যন্ত্রণা বেঁচে থাকতে বোধ হয় সে না জীবন মানে তো যন্ত্রণা বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না একটি জীবন করে অন্যটির আশা এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা একটি জীবন করে অন্যটির আশা এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা মনের আশা মনে রইল মনের আশা মনে রইল পূর্ণ হলো না জীবন মানে তো যন্ত্রণা বেঁচে থাকতে বোধ হয় সে সবে না জীবন মানে তো যন্ত্রণা বেঁচে থাকতে বোধ হয় সে সবে না জীবনে আছে হে কত ভালোয়ার মন্দ জীবনে আসে কত দিদায়ার দ্বন্দ্ব জীবনে আসে কত ভালো আর মন্দ জীবনে আসে কত দিদায়ার দ্বন্দ্ব জীবনে আসে কত জীবনে আসে কত দুঃখ বেদনা জীবন মানে তো যন্ত্রণা বেঁচে থাকতে বোধ হয় সে না জীবন মানে তো যন্ত্রণা বেঁচে থাকতে বোধ হয় সে না জীবনটাকে দিতে হলো প্রেমেরই ফাগুন বিনিময়ে পেলাম শুধু বুক ভরায় আগুন জীবনটাকে দিতে হলো প্রেমেরই ফাগুন বিনিময়ে পেলাম শুধু বুক ভরা আগুন কয় সালামে তিলে তিলে কয় তিলে তিলে আর মারিস না জীবন মানে তো যন্ত্রণা বেঁচে থাকতে বোধ হয় সে সবে না জীবন মানে তো যন্ত্রণা বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি এই জীবন আর আমি চাই না জীবন মানে তো যন্ত্রণা বেঁচে থাকতে বোধ শেষ হবে না জীবন মানে তো যন্ত্রণা বেঁচে থাকতে বোধ শেষ হবে না